সুপ্রিয় দর্শকবৃন্দ, Medi Treat চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা কথা বলবো এক গুরুত্বপূর্ণ হরমোন নিয়ে, পুরুষের শক্তি, আত্মবিশ্বাস এবং পুরুষত্বের মূল ভিত্তি। এর নাম Testosterone. চলুন ধীরে ধীরে জানি। What is testosterone? Testosterone একটি মেল সেক্স হরমোন। এটি তৈরি হয় টেস্টিস থেকে এবং সামান্য অংশ তৈরি হয় অ্যাড্রেনাল গ্ল্যান্ড থেকে। এই হরমোন শরীরের অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ন্ত্রণ করে। Functions of testosterone. Maintains libido, অর্থাৎ যৌন ইচ্ছা স্বাভাবিক রাখে। সাপোর্টস ইরেকটাইল ফাংশন, উত্থানে সহায়তা করে। হেলথি স্পার্ম প্রোডাকশন, বীর্যকে সুস্থভাবে তৈরি করে, এতে বজায় থাকে ফার্টিলিটি। Testosterone পেশি বাড়ায়, স্ট্রেংথ এবং স্টামিনা উন্নত করে, বোন ডেন্সিটি বৃদ্ধি করে, শরীরের ফ্যাট মেটাবলিজম স্বাভাবিক রাখে, মুড স্থির রাখতে সাহায্য করে, মেন্টাল এনার্জি বাড়ায়, এমনকি রেড ব্লাড সেল প্রোডাকশন এও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। When testosterone goes down, Testosterone কমে গেলে শরীর ও মনের ভারসাম্য নষ্ট হয়ে যায়, কমে যায় লিবিডো, সেক্সুয়াল পারফরমেন্স দুর্বল হয়ে যায়, ইরেকটাইল ডাইসফাংশন দেখা দেয়। স্পার্ম কমে গেলে ফার্টিলিটির সমস্যা দেখা দেয়, মাসেল কমে যায়, শরীর দুর্বল হয়ে পড়ে, কোমর ও পেটের আশেপাশে ফ্যাট বাড়তে থাকে, হাড় দুর্বল হয়ে যায়, মুড খারাপ থাকে, ডিপ্রেশন হতে পারে, আত্মবিশ্বাস কমে যায়, ঘুম ব্যাহত হয়, সব সময় ক্লান্ত লাগে, দাড়ি গোঁফ কমে যেতে পারে, মেমোরি এবং ফোকাস কমে যায়। Why testosterone decrease? Aging, বয়স বাড়লে Testosterone ন্যাচারালি কমে যায়। অবেসিটি, অতিরিক্ত ওজন হরমোন কমিয়ে দেয়। পুয়ার স্লিপ, ঘুম কম হলে Testosterone দ্রুত কমে যায়। ক্রনিক Stress, মানসিক চাপ হরমোন প্রোডাকশন কমায়। ডায়াবেটিস, রক্তে চিনি বেড়ে গেলে Testosterone কমে যায়। ডিফিসিয়েন্সি অফ জিঙ্ক এবং ভিটামিন ডি, এর দুটি উপাদান কম থাকলে হরমোন লেভেল নিচে নেমে আসে। স্মোকিং এবং অ্যালকোহল হরমোন নষ্ট করে। সার্টেইন মেডিসিনস, কিছু ওষুধ Testosterone কমিয়ে দিতে পারে। What to do? এই ধরনের উপসর্গ দেখা দিলে একজন স্পেশালিস্ট ডক্টরের পরামর্শ নিন। ব্লাড টেস্ট করতে হয়, টোটাল Testosterone এবং ফ্রি Testosterone. নিজের ইচ্ছায় Testosterone থেরাপি শুরু করা বিপজ্জনক। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো হরমোন ব্যবহার করবেন না। Natural ways to boost testosterone. সাত থেকে আট ঘন্টা ঘুম, নিয়মিত ওয়েট ট্রেনিং, বডি ফ্যাট কমানো, ভিটামিন ডি, জিঙ্ক এবং ওমেগা তিন সমৃদ্ধ খাবার খাওয়া, স্মোকিং বন্ধ করা, অ্যালকোহল থেকে দূরে থাকা, Stress নিয়ন্ত্রণ করা। দর্শকবৃন্দ, Testosterone শুধু একটি হরমোন নয়, এটি একজন পুরুষের শক্তি, সামর্থ্য এবং মানসিক স্থিতির ভিত্তি। শরীরে কোনো পরিবর্তন অনুভব করলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে কথা বলুন। ভিডিওটি ভালো লাগলেই লাইক করুন, কমেন্ট করুন এবং Medi Treat চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।